তো বন্ধুগণ, তোমরা দেখির পাচ্ছেন আমাদের পুরো হয়ে গেছে হুড়কা, এই যে হুড়কাতে পড়ি গেছে গাছ ভাঙিয়া। এই যে গাছটা যে উখড়ি পড়ি গেছে, দেখো, একেবারে উখড়ি, একেবারে উখড়ি পড়ি গেছে মুড়ে সত্যি একেবারে। টুন গাছটা যে উখড়ি পড়ি গেছে, এই যে দেখো, এই যে অল্পর জন্য যদি হেপাকে পড়লে একেবারে গাছ, একেবারে আমার ঘরটা একেবারে সব ভাঙি চুরি শেষ হয়ে গেলে হয়। এই যে দেখো, একেবারে মুড়ে সত্যি একেবারে উখড়ি গেছে একেবারে। হ্যাঁ, আর ওদি একেবারে খুব পাকে হেলিয়ে তাও ওই দোকানের বারান্দা পড়ছে, বারান্দা পড়িয়া টিনটা অনেক ভাঙে গেছে। ঠিক আছে, এলাম তো এই গাছটার উপর আর একটা গাছ পড়ছে, যার একটা গাছ ওইটা পড়িয়ে ওইটাও ভাঙে গেছে। তারপরে যে দেখো গুয়া গাছ তিনটে পড়ে গেছে, গিয়ে গুয়া গাছ তিনটে পড়ে গুয়া গাছ তিনটে ভাঙে গেছে। এই দেখি পাচ্ছেন যে গুয়া গাছটা, যে দোকানের বারান্দা কোনো শেষ। তবে এই দেখছেন যে একটা যে গাছ, এটি গাছের উপরে চড়িয়ে এটা গাছও শেষ ভেঙে গেছে। এই গাছের উপরে পড়ছে না, গাছটা এই যে একটা গুয়ার গাছ আছে, মধ্যে ভেঙে গেছে। যার একটা গুয়ার গাছ, এটা মধ্যে ভেঙে গেছে। খালি যে আমার গাছ ভাঙছে তা নয়, আরো অনেক কজনের। আমার যে এমন হুড়কে আসি গেছে, হুড়কেতে আরো এদিকে একটা গাছ আছে, আরো একটা গাছ ভেঙে গেল, ভেঙে গেছে এবারে। দেখো কি অবস্থা। আরো যে একটা গাছ আছে, কারেন্টের খুঁটি ঝুলি গেছে গাছের ডাল। হ্যাঁ, এমন হুড়কা হয়ে গেছে। এই যে আর একটা সেগুন গাছ, সেগুন গাছ একটা ভাঙে গেছে, ভাঙিয়ে আর একটা সেগুন গাছের উপর চড়িয়ে ওটা গাছ উপড়ে গেছে। এ কি অবস্থা, হুড়কে দিয়ে আবার চালান চালাইছে। এই দেখো, একবারে ফাটি গেছে একবারে সেগুনের গাছ। হ্যাঁ, হুড়কা, এটা গাছের উপর চড়িয়ে মুই এরা দেখে দিচ্ছ কি হবে। দেখো, এই যে এইটা গাছ, এই যে আর একটা সেগুনের গাছের উপরে যে পড়ছে, পড়িয়ে ওটা গাছ উখড়ে গেছে এবারে। কি অবস্থা হয়ে গেছে, এত বাড়ি হুড়কা, আরো কত জনের যে গাছ টাছ ভাঙছে।